আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বৈধ গ্যাস সংযোগসহ তিনটি আধা পাকা টিনের রুম করা আছে এবং আরও তিনটি পাকা রুমের কিছু অংশের কাজ করা আছে এমন একটি ভিডিও দেখাবো। তো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন বৈধ গ্যাসের লাইনের সংযোগ। এগুলো হচ্ছে টিন সেট রুম, এখানে বর্তমানে ভাড়া আছে। এখান থেকে প্রায় 12,000 টাকা ভাড়া পাওয়া যায়। আর এ পাশে রুমগুলো এখনও কমপ্লিট হয়নি। এই রুমগুলো কমপ্লিট করলে এখান থেকে মোট 35,000 টাকা ভাড়া পাওয়া যাবে। তো এই জায়গাটি হাই রোডের পাশে পাকিজা গার্মেন্টসের পেছনেই পাকিজা কার্টুন ফ্যাক্টরির সাথে এই জায়গাটা অবস্থিত। আর এই জায়গাটি ঢাকা জেলার বড় বলি মেহের মৌজার মধ্যে অবস্থিত, আর এটা সাভারের মধ্যে পড়ছে। জায়গাটার ভবিষ্যৎ অনেক ভালো, যেহেতু পাশেই রয়েছে গার্মেন্টস, আপনি এখানে বহুতল ভবন করলে আরও বেশি ভাড়া পাবেন। আর এই জায়গাটাতে যেহেতু গ্যাসের লাইন আছে, আপনাকে আলাদাভাবে গ্যাসের লাইনের জন্য কষ্ট করতে হবে না। জায়গাটিতে পানি লাইনও করা আছে এবং পানির ট্যাঙ্কি বসানো আছে। এই জায়গাটিতে 3 লক্ষ টাকা খরচ করে সাবমার্সিবল পানির পাম্প বসানো আছে এবং গ্যাস লাইন বাবদ আরও 4 লক্ষ টাকা খরচ করা হয়েছে। এই জায়গাটিতে বর্তমানে তিনটি আধা পাকা টিন রুম করা আছে এবং আরও তিনটি পাকা রুমের কিছু অংশের কাজ করা আছে। তো বর্তমানে এই জায়গাটি 20 লক্ষ টাকা শতক দাম চলছে, যার প্যাকেজ মূল্য দাঁড়াচ্ছে 1 কোটি টাকা। কিন্তু অতি জরুরি প্রয়োজনে এটা বিক্রি করতে হবে, সেজন্য 10 লক্ষ টাকা কম করে 90 লক্ষ টাকা প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এখানে জায়গার পরিমাণ 5 শতাংশ এবং প্যাকেজ দাম 90 লক্ষ টাকা। জায়গাটি কর্নার, আর এখানে একক মালিকানা রয়েছে, চারিদিকে বাউন্ডারি করা আছে, তাই সীমানা নিয়ে কোনো রকম ঝামেলা হবে না। তো যারা এই জায়গাটি ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিককে ফোন দিয়ে এখানে আসতে পারবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।